একদম অবিকল পুতুল মাশাআল্লাহ। বড় ভাই ভালো লাগছে কিন্তু জোড়াটা ভাই।
ভাই হ্যাঁ, ওই জোড়াটা তো একজনের কাছে বিক্রি করছিলাম, না হলে দশ জনের ফোন দিচ্ছি।
হ্যাঁ, এই কিন্তু মাঝি বন্ধুরা হাড়িতে ডাক্তার, সেটা হচ্ছে নর। দেখেন একজন মুখী কবুতর রয়েছে, লাল ব্লু বার্লেস কালারের মধ্যে বিউটি মাশাআল্লাহ। অনেকদিন পরে দেখলাম বড় ভাই, খুব ইচ্ছা তো একটা পেয়ার নটটা ডাকতেছে ডানে বামেরটা মাদি ডিমে আ আ আ দুটা ডিম রয়েছে ভাই।
হ্যাঁ ভাই আছে বাবা। ভাই এটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো কত হইলে হয় ভাই?
হ্যাঁ, তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো।
দুই হাজার পাঁচশো হইলে পঁয়ত্রিশশো হয় না। ভালোবাসা কত প্রকার বন্ধুরা, আজকে কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ,
আজকে কবুতরের কোয়ালিটি কাকে বলে বুঝতে পারবেন।
আপনার কবুতর।
স্বপ্নে দেখা সে ভালো লাগা ভালোবাসার
হ্যাঁ, এগুলা এগুলা না কিনতে পারলে পরে আবার স্বপ্নে দেখা লাগে যে কবুতরটা না না ভুল করছি।
তারই ভালো লাগবে। তো কথা বলার চেষ্টা করবো তো সে মোল্লা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আলহামদুলিল্লাহ। আজকে বন্ধুরা বড় ভাইয়ের যে কালেকশন দেখলে মাথা নষ্ট হয়ে যাইব। এই যে দেখেন বন্ধুরা কালেকশনগুলা, এই যে দেখেন, এই যে দেখেন পঞ্চাশটা খামার থাকলে এই ধরনের কালার পাইবেন কিন্তু সাইজ পাইবেন না।
না না না,
কবুতর যে দেখবো তারই ভালো লাগবো। তাছাড়া বন্ধুরা এই যে দেখেন লাহোরি কবুতর রয়েছে, মুখী কবুতর রয়েছে, লাহোরি কবুতর রয়েছে, ডাউকা কবুতর রয়েছে, একদম আনকমন ব্লো বার কালারের মধ্যে আজকে মুখী কবুতর পেয়ে যাবেন। তাছাড়া বন্ধুরা কিছু পুতুল কবুতর আছে, পুতুল কবুতর নাম দিছি।
শর্ট পিস তো রাখছি, শর্ট পিস তো রাখছি।
জি ভাই, শর্ট পেস আগে জোড়া সেল হয়ে যাওয়ার পরেও ফোন পাইছে, এই কারণে কিন্তু আরেক জোড়া আনা হয়েছে বন্ধুরা। তো যাই হোক জসিম ভাই, রোজা রমজানের দিন কথা অল্প বাড়াইবো, কবুতরগুলো দেখাবো, তো কিছু বলার থাকলে বলতে পারেন।
না আসলে বলার মতো কিছুই নেই। যদি কবুতর যে দাম দিচ্ছি এই দামে যদি কারো ভালো লাগে, হ্যাঁ, ব্যাড কমেন্ট না কইরা যদি ভালো লাগে তাহলে নিঃসন্দেহে নিতে পারেন, আর ভালো না লাগলে ভাই দরকার নেই।
জি ভাই, ব্যাক কমেন্ট কইরা কোনো লাভ নাই এখানে।
কারণ হলো কারণ হলো ভাই আমি যেগুলো দাম বেশি দিয়ে কিনা থাকে ওটা দাম তো আর কমে দেবো না, ওটা তার বাপের জায়গা পেয়েছে আমি এই পয়সা দেবো না, ওটা আমার দুই চার পাঁচশো টাকা লাভের দরকার আছে, পাঁচশো টাকা লাভ রেখে আমি দাম দিই।
হচ্ছে বন্ধুরা না সম্ভবই না, না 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 সম্ভবই না, অবশ্যই আছে রাইট।
এই দাম বেশি গেলে এটা পনেরোশো টাকা দিচ্ছি রেট, পনেরোশো টাকা রেট দিচ্ছি।
এই যে বন্ধুরা দেখেন পিয়ারগুলা, এই যে দেখেন, এইটা কত দিচ্ছেন ভাই? মাত্র পনেরোশো টাকা রেট দিছে ভাই, চুরি করে দিব।
এর চেয়ে কমে কি চুরি করে দিব ভাই?
যাই হোক বন্ধুরা, এই ধরনের অসংখ্য পেয়ার রয়েছে আজকে। ভাইয়া ঠিকানা ফোন নাম্বারটা?
ঠিকানা Molla market, Kashimpur, Gazipur. Phone number zero one seven two four one nine six one three six.
Okay. আর কিন্তু বন্ধুরা জসিম ভাইরা কিন্তু রোজাই ধরে আলাইছে, ঠিক আছে, সবাই একটু দোয়া করবেন, আমাকে লোক দোয়া।
হ্যাঁ রোজা
দেখতে পাচ্ছেন একদম অবিকল পুতুল মাশাআল্লাহ। বড় ভাই ভালো লাগছে কিন্তু জোড়াটা ভাইয়া।
ভাই, হ্যাঁ দুটো দুই কালার হইলেও ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে, কারণ টেলগুলো কিন্তু অসাধারণ ভাই, তেমন কিন্তু কিউট এদের ফেসগুলা।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কি রানিং পিয়ার?
না ফুল
তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা একটা সতেরোশো।
সতেরোশো একদম একদম পনেরোশো।
হ্যাঁ একদম পনেরোশো।
যাই হোক বন্ধুরা, পেয়ারটা দেখতে পাচ্ছেন পুতুল, ফুললি রানিং ডিম বাচ্চা করানো। রেডটা ওটা হচ্ছে নর, আর ব্ল্যাকটা এটা হচ্ছে মাদি। এই পেয়ারটা যারা নেবেন তাদের জন্য আজকে দাম পড়বে মাত্র পনেরোশো টাকায় চমৎকার রানিং পুতুল জোড়াটা।
সিলভার।
লাহোরি ভাই।
সিলভার কালারের মধ্যে লাহোরি কবুতর আজকে কিন্তু দুই জোড়া দেখতেছি ভাই।
হ্যাঁ, ওটা সিরাজি ভাই।
এই যেদিকেও আছে, এটা সিরাজি।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আমরা লাহোরিটা আগে দেখাবো ভাই, এদিকে আসেন।
হ্যাঁ
এই যে নিচেটা বন্ধুরা, এটা হচ্ছে মাদি। হ্যাঁ, এই কিন্তু মাদি বন্ধুরা, আর এতে ডাক্তার এটা হচ্ছে নর। তো জসিম ভাই, এই জোড়া কত পড়তেছে?
ভাই, এই জোড়াটা একদম এক রেট পঁচিশশো।
একদম এক রেট পঁচিশশো।
হ্যাঁ,
বন্ধুরা কবুতরের সাইজ যেমন আলহামদুলিল্লাহ তেমন কিন্তু কিউট ময়। যে দেখেন সিলভার কালারের মধ্যে লাহোরি কবুতর কত চমৎকার লাগতেছে, ফুললি ফ্রেশ।
একদম ফ্রেশ। হ্যাঁ, আর বিগ সাইজ।
আজকে দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ,
ভাই একটু ছাড়টা দেন জানো ভাই।
ছাড় দেওয়া যায় না, তারপরেও আপনার পক্ষ থেকে
হ্যাঁ, আমার পক্ষ থেকে দুইশো টাকা ছাড়, পঁচিশশো টাকা দুইশো টাকা বাদ দিলে বাইশশো টাকা, তাই না ভাই?
তেইশশো টাকা, তেইশশো টাকা
তেইশশো টাকা। যাই হোক বন্ধুরা, মাত্র তেইশশো টাকা নিতে পারবেন। লাল কালারের কি দেখাইতেছেন ভাই?
ভাই। মুখী।
মুখী কবুতর।
হ্যাঁ,
বন্ধুরা দেখেন একজন মুখী কবুতর রয়েছে, লাল কালার। ডিম আছে?
না ডিম দেয় রে, একদম পুতুলের মতো।
ডিম দেয় নাই? উঠাই দেন। ডিম দেয় না বলছি, তাও দিতেছে, ডিমই দেয় নাই, পুতুলের মতো না।
হ্যাঁ হ্যাঁ,
আবার ওই যে আবার হাড়িতে জায়গা না ভাই। তো যাই হোক, ডিম মনে তাড়াতাড়ি দিয়ে দিবে।
ডিম দিয়ে দিবে ডিম।
আচ্ছা ভাই, এই জোড়া কত পড়বে?
হ্যাঁ, এটা ভাই দুই হাজার টাকা।
এটা পড়বে দুই হাজার টাকা একদম।
হ্যাঁ, একদমই।
দামাদামি চলবে?
দুশো ছাড় আছে, আঠারোশো,
দুশো টাকা স্যার আছে, আঠারোশো। বন্ধুরা নরমাদি দেখেন কাকে বলে, ডানেরটা নর বামেরটা মাদি, ফুললি রানিং আন্ডা বাচ্চা করানো, দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। এই পেয়ার আজকে দাম পড়বে মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
এটা আবার কি দেখাইতেছেন ভাই? এটা খুলেন না রে ভাই, এটা কি?
ও ভাই, এটা গ্রেভার ভাই, ব্লু বার্লেস।
হ্যাঁ, ব্লু বার্লেস কালারের মধ্যে বিউটি, মাশাআল্লাহ। অনেকদিন পরে দেখলাম বড় ভাই, খুব ইচ্ছা তো একটা পেয়ার নটটা ডাকতেছে ডানে বামেরটা মাদি, পেয়ারটা রানিং,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, নতুন কবুতর, দুইবার ডিম বাচ্চা করা,
নতুন কবুতর দুইবার ডিম বাচ্চা করছে মাত্র।
অল্প বয়সের কবুতর।
হ্যাঁ, যারা নিবে অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবে। কালারটা কিন্তু বন্ধুরা ব্লু বার্লেস কালার, মনে রাখবেন ভাই।
আর একদম লাইট কালার দেখেন, একদম লাইট কালার
জোড়াটা হ্যাঁ ভাই একদম লাইট কালার। যাই হোক ভাই, জোড়াটা ছোট করে একটা দাম দিয়ে দেন না ভাই।
ভাই। চার হাজার পাঁচশো দাম চাওয়া।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া থাকবে, একদম না,
হ্যাঁ, একদম থাকবো চার হাজার টাকা। যদি কারো ভালো লাগে এই দামে চার হাজারে নিতে হইব।
একদম থাকবে চার হাজার টাকা। যারা ভালো লাগবে নিলে চার হাজার টাকায় নিতে হবে, এক টাকাও কম হবে না বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যার লাগে ভাইকে নক করবেন, খুবই দ্রুত নক করবেন। ব্লু বার্লেস কালারের মধ্যে বিউটি দেখতে পাচ্ছেন পিয়ারটা, একদম এক রেট মাত্র চার হাজার টাকা রানিং পিয়ারটা। বড় ভাই এখানে দেখতেছি আরেক জোড়া পুটার কবুতর রয়েছে বড় ভাই, ডিমে আ আ আ দুটা ডিম রয়েছে ভাই মাশাল্লাহ।
ভাই, ডিমে আছে মনে হয়,
তো ব্লু বার এটা হচ্ছে নর, এটা নর, নিচেটা হচ্ছে মাদি।
ওইটা নয়। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পাবো
যারা নিবে ডিম কি পাবে? অবশ্যই পাবে। জোড়া কত পড়তেছে ভাইয়া?
ভাই, আঠাইশশো টাকা থাকবো।
আঠাইশশো টাকা থাকবে, দামাদামি চলবে?
হ্যাঁ, রাজা দামাদামির দাম তো দেই নাই, সব একদম।
একদম আঠাইশশো কইছেন না ভাই?
হ্যাঁ,
আমি মাঝখানে একটা বিচারক না, পঁচিশশো কে দে ভাই, কি কন?
করে দেন খালি খালি মেরে দেন, বিচার টিচার করে দেন।
হ্যাঁ ভাই দিমু, বিচার মানে তাল গাছ আমার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা বন্ধুরা দেখেন দুটো ডিম রয়েছে আজকে মাত্র
দশ টাকা কম।
নাকি
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা মাত্র, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশ আচ্ছা দিছি।
ওকে দিছে। ওটার কিন্তু বন্ধুরা আরেক জোড়া আছে, এই যে দেখেন, এটা কিন্তু বিশাল সাইজ বন্ধুরা।
এটা ব্ল্যাক কালার।
হ্যাঁ, এটা হচ্ছে মেকপাই পুটার ব্ল্যাক কালার, মাশাল্লাহ, যেমন নর তেমন তার মাদি।
হ্যাঁ
এই যে ডানেরটা কিন্তু মাদি, অনেকেই কিন্তু ভাববো নর এটাই, আর আর বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ, খাঁচাটা ছোট হয়ে গেছে
বন্ধুরা দেখেন ভাই, জোড়া কত পড়বে?
ভাই, এটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ, তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো।
পঁয়ত্রিশশো কত হইলে হয় ভাই? দুই হাজার পাঁচশো হইলে পঁয়ত্রিশশো হয় না ভাই?
হ্যাঁ,
তিন হাজার পাঁচশো হইলে হয়। যাই হোক বন্ধুরা,
এটা কিন্তু ভাই অনেক বড় সাইজের, এর খাঁচাটাই ছোট হয়ে গেছে।
এ তো দেখাই যায়, এবারে দাঁড়ানোর সিস্টেমটাই দেখা যায়, এ তো আরো লম্বা হয়ে দাঁড়াইবে, পাতলা হয়ে গেছে গা।
হ্যাঁ, ডান কানে ডান হয়ে দাঁড়াবে
যাই হোক ভাই, জোড়াটা একটু কম টম আছে নাই ভাই?
ভাই, একদম তিন হাজার থাকবে, একদম এক রেট তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। বন্ধুরা দেখেন পিয়ারটা মাশাল্লাহ, ডিম বাচ্চা করানো fully running, black colour magpie pouter, আজকে নিতে পারবেন।
মার্কিং গুলা দেখতে হইব ভাই, মার্কিং গুলা দেখতে হইব। বুকের নিচ দিয়ে কালো, যে যে জায়গা থেকে দুইটা একসাথে এক সমানই আছে।
একসাথে থাকতে হবে। তারপরে আবার এই যে গলার যে সাদা মালাটা আছে, হ্যাঁ মাথার মধ্যে, হ্যাঁ এই পেয়ারটা যা আছে same to same, same to same, মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, শেপ গুলা দেখতে, পাখের পাখের উপরে কালো, ওগুলা দেখতে হইব। খালি কম দামে খুঁজলে হইব না, same to same. তিন হাজার টাকা একদম।
শর্ট পেস কবুতর রয়েছে বড় ভাই মার্শাল, এটা কি আরেক জোড়া নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ডাইরেক্ট জোড়া ভাই। ওই জোড়ার জন্য, ওই জোড়াটা তো একজনের কাছে বিক্রি করছিলাম, না হলে দশ জনের ফোন দিয়েছে।
এটা কিন্তু আরেক জোড়া বন্ধুরা, হ্যাঁ তাই না? আচ্ছা, এটা হচ্ছে পরের জোড়া আসছে।
হ্যাঁ, পরে জোড়াই।
তো এই পেয়ারটা রানিং, এই পেয়ারটা কত পড়তেছে ভাইয়া?
হ্যাঁ, এটা ফুল রানিং। এটা আগেরটা তো পঁচিশশো দিছিলাম, এটা আর কম আছে, এটা বাইশশো।
এটা কত কম আছে ভাই? এটা বাইশশো টাকা।
হ্যাঁ, তো একদম দুই দুই হাজার দিয়ে।
আর কম টম আছে নাকি ভাই? একদম দুই। যাই হোক বন্ধুরা, শর্ট পেজ জোড়াটা দেখতে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা আজকে, running short face black colour, মাত্র দুই হাজার টাকা। বড় ভাই এটা ডাউকা কবুতর, হ্যাঁ মাশাআল্লাহ।
এটা হলো ডাউকা কবুতর ভাই, ইয়েলো কালার।
বন্ধুরা দেখেন এই ডাউকাটা দেখুন, ফার্স্ট টাইম দেখতেছি, ডাউকা যেগুলো দেখছি বেশি ব্ল্যাক কালার রেড কালার। তো যাই হোক, এটা কি কালারের মধ্যে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা ইয়েলো কালার।
ইউলো কালারের মধ্যে ডাউকা।
হ্যাঁ, Full running.
এটা কি রানিং হয়েছে ভাই? Full running. এই জোড়া কত পড়তেছে?
এই জোড়াটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ডাউকা কবুতর দুই হাজার, তাহলে আমি চলবো একদম আঠারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম আঠারোশো টাকা।
বন্ধুরা চোখগুলো কিন্তু অন্যরকম দেখতে পারেন, যেহেতু কারেন্ট নাই, এটা কিন্তু মোবাইলের ফ্ল্যাশ দিয়ে কিন্তু ভিডিও করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
তো এই পেয়ারটা একটু বুঝে নেবেন, সবগুলো পেয়ারই। এই পেয়ার আজকে রানিং পেয়ার ডাউকা মাত্র আঠারোশো টাকা, ইউলো কালার।
আঠারোশো টাকা।
ভালোবাসা কত প্রকার বন্ধুরা, আজকে কিন্তু বুঝতে পারবেন, আজকে কবুতরের কোয়ালিটি কাকে বলে বুঝতে পারবেন।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। দেখেন তো পেয়ারটা কারোর ভালো লাগে কিনা।
জি জি।
হ্যাঁ বন্ধুরা দেখেন পেয়ারটা একদম ওভারঅল সাইড ফুটবল, মাশাল্লাহ।
টাকা হলে ভাই জিনিস মিলে না, এই যে অনেক সময় বলি আমি, টাকা লইয়া ঘুরলেও জিনিস মিলে না।
টাকা হলে কিন্তু জিনিস মিলে না, অনেক ওয়েট মাশাল্লাহ। দেখেন বন্ধুরা, স্বপ্নে দেখা সে ভালো লাগা ভালোবাসার,
স্বপ্নের কবুতর। হ্যাঁ, এগুলা এগুলা না কিনতে পারলে পরে আবার স্বপ্নে দেখা লাগে যে কবুতরটা না না ভুল করছি।
না না ভুল করছি। যাই হোক, এই যে ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা রোজা থেকে বেশি কথা বলা যাবে না। তো যাই হোক, পেয়ারটা যারা খুঁজতেছেন তারা যদি পেয়ে থাকেন খালি নক করবেন। এই পেয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা করানো যা আছে অ্যাকুরেট।
অ্যাকুরেট ভাই, এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আজকে তাই দামটা কত পড়তেছে? আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ, আর না ভাই, কবুতর এত দাম আছে, অল্প অল্প।
কত থাকবে? এক লাখ পঞ্চাশ হাজার। হ্যাঁ বিশ হাজার তো থাকবে না, আরো কম থাকবে, অনেক কম।
আরে না, আরো কম, আরো অনেক কম,
তো বন্ধুরা চিন্তা কিসের, এত টেনশন নাই।
পনেরো হাজার থাকবো না, এত টেনশন নাই।
যারা নেবেন দামটা আলোচনা সাপেক্ষে দিছে, জিনিসের টাকা দিতে হবে।
কিন্তু টাকা তো আবার দিব না ভাই, জিনিসটা দিতে হইব। ইনপুটের ঘরের, এটা বাবা মা ইনপুটের।
হ্যাঁ, এখন যদি কেউ মনে করেন ভাই এক হাজার টাকা দিয়ে দেন
আর এটা বুড়া কবুতর না কিন্তু, এটা নতুন কবুতর।
নতুন কবুতর, আচ্ছা যারা নেবেন অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবো।
হ্যাঁ
দাম পড়বো আজকে আলোচনা সাপেক্ষে।
ভাই, দুটা মাদি কবুতর, মাদি মাদি দুইটাই মাদি, একটা রিং এর, হ্যাঁ, আরেকটা হলো ব্যাটারি।
কি দুইটাই মাদি, তাই না বন্ধুরা?
দুইটাই রিং করা আছে, একটা হলো ইনপুটের,
কাইট কালারের মধ্যে এক জোড়া জ্যাকোবিন দেখতেছেন, তবে জোড়া বলে কিন্তু ভুল হয়, যদিও দুইটা রানিং কিন্তু দুইটাই মাদি।
দুইটা মাদি মাদি। হ্যাঁ,
আমি যদি একটু দেখানোর ট্রাই করি, যারা মাদি কিনতে চান নর আছে তারা কিন্তু মাদিগুলো অনায়াসে নিতে পারবেন। মাদির কোয়ালিটি কিন্তু বন্ধুরা আলহামদুলিল্লাহ, দুইটা মাদি কিন্তু হ্যাঁ ডাবলই।
এটা ডাবল এ, ডাবল ই, এটা ডাবল ই।
আচ্ছা যাই হোক ভাই, পার পিস কত করে পড়বে?
এটা পার পিস পঁচিশশো টাকা।
পার পিস পড়বে পঁচিশশো টাকা।
হ্যাঁ,
আর দুইটা একসাথে নিলে
যান পার পিস দুই হাজার টাকা পিস।
পার পিস দুই হাজার টাকা পিস, আর দুইটা একসাথে নিলে তিন হাজার, তখন পনেরোশো টাকা পিস পড়বে।
হ্যাঁ, আর দুইটা একসাথে নিলে তিন হাজার। হ্যাঁ, পনেরোশো টাকা পিস।
যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু দুইটা কিন্তু রানিং মাদি, ফুল রানিং মাদি, যার নর আছে নিতে পারেন।
ফুল রানিং, সাথে সাথে জোড়া।
পার পিস ওরও দুই হাজার টাকা, যারা দুইটা নেবেন মাত্র পনেরোশো টাকা করে পড়বে।
একটা লক্ষা, একটা প্যান্টের।
আচ্ছা, একটা হচ্ছে ফ্যান্টেল, যেটা এই যে সাদার মধ্যে কফি কালার বা চকলেট কালার, এটা মাদি, আর এই এটা হচ্ছে বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা নয়,
এই বেড়া কত পড়বে ভাইয়া?
জোড়াটা ওই দামই, ওই আগেরটার দামই একদম পনেরোশো টাকা, ভেঙে নিলে একদম এক হাজার টাকা পিস।
ওই কোন দামি? এক তাই না?
এটা লক্ষাটাই মাদি।
লক্ষাটা মাদি আর এটা হচ্ছে নর।
হ্যাঁ
এই পেয়ারা ফুললি রানিং, নিতে পারবেন জোড়াটা মাত্র পনেরোশো টাকা। আজ কেউ যদি সিঙ্গেল নিতে চান এক হাজার টাকা পিস পড়বে।
ভাই, এটা সিরাজি,
সিলভার কালারের মধ্যে সিরাজি কবুতর, মার্শাল।
সিরাজি কবুতর।
আবার কিন্তু আমরা ডিম দেখতেছি ভাই দুইটা, খুবই চমৎকার। তো সিলভার কালারের মধ্যে সিরাজি বন্ধুরা, এতে কিন্তু চোখের গিয়ারগুলো কিন্তু লাল, ঠিক আছে?
এটা একটা, এটা পিস।
একটু কাছ থেকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন লালের মধ্যে রয়েছে, এটা হচ্ছে নর, পাশাপাশি এই যে হচ্ছে মাদি। ভাইয়া এই জোড়া কত পড়বে?
জোড়াটা ভাই একদম পনেরোশো টাকা থাকবে।
একদম পনেরোশো টাকা থাকবে।
হ্যাঁ, না না, কোনো দাম দর হবে না, একদম পনেরোশো।
দামাদাম চলবে? একদমই পনেরোশো।
যদি কারো ভালো লাগে, হ্যাঁ, যদি কারো ভালো লাগে।
ডিমগুলো গিফট পেয়ে যাবে নাকি? যদি কারো ভালো লাগে সিলভার কালার মধ্যে সিরাজি ডিম সহকারে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা। গ্রে কালারের মধ্যে বন্ধুরা হচ্ছে লাহোরি কবুতর, দেখেন মাশাল্লাহ। এই জোড়া কত পড়তেছে ভাইয়া?
ভাই এটা দাম চাইলে তিন হাজার, না চাইলে পঁচিশশো।
দাম চাইলে তিন হাজার, না চাইলে পঁচিশশো।
হ্যাঁ
দেখেন বন্ধুরা নরের কি কাহিনী, ডাইকেই যাইতেছে ডাইকেই যাইতেছে মাশাল্লাহ। আর এই যে হচ্ছে মাদি, এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁচিশশো।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু বন্ধুরা ব্লো না, এটা কিন্তু গ্রেভার। হ্যাঁ, গ্রেভার কালারের মধ্যে লাহোরি ফুললি রানিং। যারা নিতে আগ্রহী নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা জসিম মোল্লা ভাইয়ের কাছ থেকে।
সেম টু সেম কালার
হ্যাঁ, সেম টু সেম কালার, মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন পেয়ারটা।
ভাই এটা ইনপুটের।
ইনপুটের কত রিঙে পড়ছে ভাই?
হ্যাঁ, এটা হলো বিশের, বিশ না, এটা একুশ, এটা একুশ ভাই।
বিশ রিঙের পড়ছে। এটা কিন্তু ব্ল্যাক চেক কালার ভাই, একুশ একুশ রিঙের বন্ধুরা, এটা কিন্তু ব্ল্যাক চেক কালার।
হ্যাঁ,
তো যাই হোক, এই দেখেন একুশ টাকা দেখাই যায়। যাই হোক ভাই, জোড়া কত পড়বে?
জোড়াটা ভাই ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই, এটা নর না, এটা মাদি।
নটটা হিংটিলা বেশি ভাই, নরমাল সাইড এটা মাদি, আর এই যে বামেরটা নর।
এটাই মাদি, ভাই এটাই নর।
আচ্ছা, তো এই পেয়ারা কত পড়তেছে ভাই?
ছয় হাজার পাঁচশো
ছয় হাজার পাঁচশো একদম।
একদম, কোনো দাম ধরা নাই।
দামাদামি চলবে? ছয় হাজার পাঁচশোই যান, পাঁচশো টাকা ছেড়ে দেন ভাই।
কবুতর দেখেন, কবুতরের কোয়ালিটি না দাঁড়াইলে বোঝা যায় না ভাই।
হ্যাঁ ভাই, না দেখছি ভাই আলহামদুলিল্লাহ, ওই যে নট ডাকতেছে মাদি টান দেওয়ার লেগা। তো এই পেয়ারটা ছয় হাজার পাঁচশো, ছয় করে দেন আজকে।
ছয় হাজার পাঁচশো দেন।
যেখান থেকে নেন না কেন দেখবেন আগে, তারপরে হ্যাঁ দাম কিন্তু দুইশো টাকা বড় না, আগে কবুতর সিস্টেম দেখবেন,
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা যদি না করে ভাই, কম দামে কিনা লাভ কি?
লাভ নাই। তো এই পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র ছয় হাজার টাকা। এক পিস সিঙ্গেল মার্শাল্লাহ ফুটবল বড় ভাই, রেড চেক কালারের মধ্যে শোকিং এর, এটা কি মাদি মাশাল্লাহ, খুবই চমৎকার গেটআপের মধ্যে বন্ধুরা মাদিটা।
হ্যাঁ ফুটবল ভাই, মাদি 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 হ্যাঁ
ভাই মাদিটা রানিং মাদি, মাদিটা কত পড়তেছে ভাইয়া?
ফুল রানিং ভাই, এটা পঁয়ত্রিশশো পাঁচশো
তিন হাজার পাঁচশো একদম না দাম দাম চলবে?
একদম নিলে, একদম নিলে পঁচিশশো টাকা,
একদম নিলে পঁচিশশো টাকা। দেখেন বন্ধুরা মাদির সাইজ কোয়ালিটি, রানিং মাদি একদম পঁচিশশো টাকা।
কোনো দাম ধরবো না, একদম পঁচিশশো। ভাই এটা রেঞ্জ কবুতর।
রেঞ্জ কবুতর এক জোড়া, ইউলো কালার, ইউলো কালারের মধ্যে আবার লাল গিয়ার।
হ্যাঁ এগুলো কালার
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন চোখের গিয়ারগুলা। ডিম বাচ্চা করছে ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করা,
পেয়ারা কত পড়বে?
এটা পঁয়ত্রিশশো টাকা ভাই,
পঁয়ত্রিশশো টাকা একদম না চাওয়া দাম?
একদমই।
একদমই পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ
বন্ধুরা এই যে যে নিচে নামছে এটা কিন্তু নর, আর হাড়িটা মাদি।
এটা ধর
এই পেয়ারা যারা নেবেন দেখেন চোখের গিয়ার দেখেন মাশাআল্লাহ সেম টু সেম। হ্যাঁ ডিম বাচ্চা করানো ফুললি রানিং।
দেন দুশো ছাড় আছে আরো, তেত্রিশশো, মানে তিন হাজার একদম দিচ্ছি, তিন হাজারে।
আজকে কত? তেত্রিশশো, মাত্র তেত্রিশশো টাকা নিতে পারবেন। তিন হাজার, মাত্র তিন হাজার টাকা আজকে নিতে পারবেন। রেড এন্ডিগো কালারের মধ্যে শোকিং পেয়ার মাশাআল্লাহ ভাই, পেয়ারটার নাম কইছেন পরে ফাল দিয়ে নামছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ডানাটা মাদি বামেরটা নর।
হ্যাঁ হ্যাঁ ফুল রানিং,
এই জোড়াও রানিং ভাই, ফুল রানিং। এই জোড়া কেমন কি দাম পড়বে ভাই?
এটা দশ হাজার টাকা থাকবে।
এটা দশ হাজার টাকা চাওয়া দাম নাকি?
হ্যাঁ হ্যাঁ অল্প
দাম দাম চলবে? অল্প চলবে, বেশি না।
না না,
দেখেন বন্ধুরা ভালো বুঝা ধরি আমার ঠুকর মারে। হ্যাঁ তো এই পেয়ারটা যারা নেবেন দেখতে পাচ্ছেন পেয়ারটা ডিম বাচ্চা করানো, আজকে নিতে পারবেন মাত্র একদম এক রেট, মাত্র নয় হাজার টাকা নিতে পারবেন।
একদম নয় হাজার টাকা, একদম নয় হাজার। হ্যাঁ হাজি
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন হাড়ি বইরা গেছে গা, হাড়ির মধ্যে জায়গা না দেখে অর্ধেক থাকে পিছে। তো ডিম আছে ভাই, ডিম আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ডিমাস,
বড় ভাই কি কবুতর?
এটা কিং কবুতর।
লাল কালারের মধ্যে কিং কবুতর, শৌখিন না তো আবার কিং কবুতর।
হ্যাঁ হ্যাঁ না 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 কিং,
দেখেন বন্ধুরা দুইটা কবুতর কি সাইজ। বড় ভাই জোড়া কত পড়বে?
এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। দামাদামি চলবে?
দামা দামের তো দাম দেই না। কিং কবুতর এই যে দেখেন কিং কবুতর, এগুলো অনেকেই শৌখিন, আমার কাছে কিং।
দামাদামি আপনার কাছে কিং, যাই হোক আমার কাছেও কিং, আমার বন্ধুদের কাছেও কিং।
হ্যাঁ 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 একদম পঁয়ত্রিশ।
তো এই পেয়ারা কত পড়বে? একদম তিন হাজার পাঁচশো।
হ্যাঁ
দেখেন বন্ধুরা টাকার মায়া কইরা কম টাকায় বস্তা ভরে কবুতর কিনা লাভ নাই, বেচবার গেলে কিন্তু মার্কেটেও জায়গা নাই।
না না না, ভালো জিনিস। হ্যাঁ হ্যাঁ
তো যারা পেয়ারটা নেবেন দেখতে পাচ্ছেন পেয়ারটা দুটো ডিম সহকারে আজকে মাত্র তিন হাজার পাঁচশো একদম।
একদম।
ভাই এটা আবার কি আবার ভাই?
ভাই দেখেন জাহাজ
হ্যাঁ জাহাজ বিমান মাশাল্লাহ খুবই চমৎকার ভাই। এটা কি রানিং হয়েছে ভাই?
ফুল রানি,
ফুল রানিং। বামেরটা নর ডানেরটা মাদি। এই জোড়াটা কেমনে কি জসিম ভাই? ও ভাই এটা কেমনে কি?
এই জোড়াটা সাত হাজার টাকা ভাই।
সাত হাজার টাকা।
হ্যাঁ,
দামাদামি চলবে ও ভাই? দামাদামি চলবে?
দাম দর করার দাম তো ভাই দেই নাই,
দাম দাম করুন যদি না যায় তাহলে একটু কমাই দেন।
তাহলে ছয় হাজার পাঁচশো, একদম এক রেট ভাই।
ছয় হাজার পাঁচশো একদম এক রেট, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে বোল্ডার শোকিং রানিং পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ
এই যে এখানে আছে বন্ধুরা আরেক জোড়া কবুতর। বড় ভাই এটা আবার কি ভাই ব্ল্যাক চেকের মধ্যে?
ভাই, এটা ব্ল্যাক চেক।
এটা ব্ল্যাক চেক কালারের মধ্যে বোল্ডার।
হ্যাঁ হ্যাঁ, ডিম আছে মনে হয়।
ডিম আছে, ডিম আছে বন্ধুরা, কয়টা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম আছে।
গোতে দিলে ডর করে, ওই যে ডিমের কোনা দেওয়া যাইছে। তো এই পেয়ারটা যেটা ডিম আছে এটা কি নর না মাদি ভাই?
ওটা নয়,
এটা নর, যেটা উড়তাছে ডানে ঠিক, এটা হচ্ছে মাদি।
এটা মাদি। হ্যাঁ হ্যাঁ,
<laughs> বন্ধুরা দেখেন সেম টু সেম।
আমি ওটা দেখাই দিই, সাইজটা দেখাই দিই।
হ সাইজটা দেখাই দেন ভাই, সাইজ না দেখালে কিন্তু বোঝা যায় না।
না না উঠাইলে ভাই বোঝা যাবে ওটা তো। আমি দামে তো বেশি চাই কে, ওটা দেখতে হইব না।
দাম তো আপনি কবুতর দেখে চান ভাই।
ওটা আমি কেন দাম চাই ওটা দেখতে হইব।
এই যে বন্ধুরা দেখেন, হ্যাঁ ডিম কয়টা আছে?
দেখেন এলা ডিম কয়টা আছে?
দুইটাই তো দেখতেছি আমি।
দুইটাই, দুইটাই ভাই।
যাই হোক, এই পেয়ারটা কত পড়তেছে তাহলে ভাই?
এটা ভাই আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ, একদম সাত হাজার থাকবো, সাত হাজার থাকবো।
একদম না দামাদাম চলবে? একদম সাত হাজার থাকবে।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা দেখেন পেয়ারটা, আবার কিন্তু ডিমে যাবো গা। এই পেয়ারটা একদম পড়বে সাত হাজার টাকা, মাত্র সাত হাজার।
সাত হাজার। রেড ইন্ডিগো, এটা এটা অ্যান্ডালুজিয়ানের থেকে আসে।
রেড ইন্ডিগো কালার একটু নামাই টামাই দেন না রে ভাই। অ্যান্ডোলোজেন থেকে আসা রেড ইন্ডিগো কালারের মধ্যে এক জোড়া বোল্ডার শৌকিং, মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ডিমে আছে, ওটা ডিমে আছে।
ডিমে আছে, এই দুটো ডিম আছে।
হ্যাঁ হ্যাঁ, জমা ডিম দাও, জমা ডিম।
যাই হোক জমা ডিম, যেটা ডিমে গেল কারণ হচ্ছে মাদি, আর এই যে একটু আগে এটা তা দিল নর।
হ্যাঁ, ওটা মানে হ্যাঁ, না না, এটা এটাই মনে হয় নর।
এই পেয়ারা কত বড় ভাইয়া? এটাই নর, এটাই তো নর, ঠিকই তো কইছি।
না ভাই, ওটা মাদি, ওটা মাদি,
আচ্ছা যাই হোক, জোড়া কত পড়তেছে ভাইয়া?
এটা নর।
এটা নর, জোড়া দাম বলে দেন, আবার গেছে ডিমে, দাম বলে দেন ভাই।
এটা আট হাজার পাঁচশো টাকা থাকবে ভাই, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা একদম না দাম দাম চলবে?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি আছে, খালি ডিমের ডিমের গ্যারান্টি না, বাচ্চার গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট বাচ্চার গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ,
আচ্ছা জোড়াটা একটু কম টম দেন না ভাই,
তারপরে বাচ্চা বাঁচে না মরে ওটার গ্যারান্টি আমি দিব না, কিন্তু বাচ্চা উড়ানি পর্যন্ত গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ, এতটুকু তো গ্যারান্টি মানুষ চায়।
হ্যাঁ,
চাই জোড়াটার দাম বলে দেন।
এটা ভাই আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো একদম থাকবো আট হাজার টাকা।
আট হাজার পাঁচশো দাম দাম চলবে? একদম থাকবে আট হাজার টাকা এই পেয়ারটা, জমা ডিম সহকারে আট হাজার।
হ্যাঁ।